গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সপ্তাহেই প্রকৃত গর্ভধারণের কনসেপশনের সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি আপনার ডিম্বস্ফোটন দ্বিতীয় সপ্তাহে হয়ে থাকে এবং শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে সক্ষম হয়, তবে এই সপ্তাহেই আপনার গর্ভাবস্থার সূচনা হয়। এটি আপনার জীবনের এক নতুন এবং উত্তেজনাপূর্ণ অধ্যায়ের শুরু। এই ব্লগ পোস্টে আমরা গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক, গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহ কত মাস, কত দিন? গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহটিও প্রথম ত্রৈমাসিকের অংশ, এক থেকে বারো সপ্তাহ। এই সময়ে আপনার ডিম্বাশয় থেকে নির্গত ডিম্বাণুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে গর্ভধারণ ঘটে। এটি মাসিকের শুরু থেকে গণনা করা গর্ভাবস্থার মোট চল্লিশ সপ্তাহের মধ্যে তৃতীয় সপ্তাহ। দুই, তৃতীয় সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। তৃতীয় সপ্তাহে আপনি গর্ভবতী হতে পারেন, কিন্তু সাধারণত শারীরিকভাবে তাৎক্ষণিক কোনো বড় পরিবর্তন বা লক্ষণ দেখা যায় না। যদিও গর্ভধারণ হয়েছে, আপনার শরীর এখনও এর সঙ্গে মানিয়ে নিচ্ছে। যদি কিছু অতি সংবেদনশীল নারী হয়তো খুবই সূক্ষ্ম কিছু পরিবর্তন অনুভব করতে পারেন, তবে এগুলো এতটাই নগণ্য যে প্রায়শই অলক্ষিত থেকে যায়। যে লক্ষণগুলো আপনি অনুভব করতে পারেন, তবে এগুলো গর্ভাবস্থার নিশ্চিত লক্ষণ নয়। এক, হালকা স্পটিং বা ইমপ্লান্টেশন ব্লিডিং। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেওয়ালে সংযুক্ত হওয়ার সময় কিছু নারী খুব হালকা গোলাপি বা বাদামি রঙের স্পটিং বা রক্তপাত অনুভব করতে পারেন। এটি সাধারণত মাসিকের শুরুর সময়ের কাছাকাছি ঘটে এবং মাসিকের চেয়ে অনেক হালকা হয়। দুই, হালকা ক্র্যাম্পিং। ইমপ্লান্টেশনের কারণে জরায়ুতে হালকা ক্র্যাম্প বা টান অনুভব হতে পারে। স্তনকোমলতা। হরমোনের পরিবর্তনের প্রভাবে স্তন সামান্য সংবেদনশীল বা কোমল লাগতে পারে। চার, ক্লান্তি। হরমোনের পরিবর্তনের কারণে কিছু ক্লান্তি অনুভব হতে পারে। এই লক্ষণগুলো সাধারণ মাসিকের পূর্বের লক্ষণগুলোর সাথে মিলে যেতে পারে, তাই অনেকে এই সময় বুঝতে পারেন না যে তারা গর্ভবতী। তৃতীয় সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, আকার, ওজন ইত্যাদি। এই সপ্তাহেই আপনার অনাগত শিশুর যাত্রা শুরু হয়। নিষিক্তকরণ। ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন ঘটে, যা একটি সিঙ্গল কোষ জাইগোট তৈরি করে। কোষ বিভাজন। জাইগোট দ্রুত বিভাজিত হতে শুরু করে, প্রথমে দুই, তারপর চার, আট, এইভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে। মরুলা গঠন। তিন চার দিনের মধ্যে এটি একটি প্রায় ষোলোটি কোষের আকারের বলের আকার ধারণ করে, যাকে মরুলা বলা হয়। ব্লাস্টোসিস্ট গঠন। মরুলা আরও বিভাজিত হয় একটি ফাঁপা বল তৈরি করে, যা ব্লাস্টোসিস্ট নামে পরিচিত। এই ব্লাস্টোসিস্টের বাইরের কোষগুলো প্লাসেন্টা তৈরি করবে এবং ভিতরের কোষগুলো ভ্রূণে পরিণত হবে। ইমপ্লান্টেশন। তৃতীয় সপ্তাহের শেষের দিকে বা চতুর্থ সপ্তাহের শুরুতে এই ব্লাস্টোসিস্ট জরায়ুর আস্তরণে নিজেকে সংযুক্ত করে। এটিকে ইমপ্লান্টেশন বলা হয়। আকার এবং ওজন। এই পর্যায়ে আপনার অনাগত শিশু একটি মাইক্রোস্কোপিক কোষ সমষ্টি মাত্র। এর আকার একটি পোস্ত দানার চেয়েও ছোট এবং ওজন প্রায় অস্তিত্বহীন।
চার, তৃতীয় সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। যদিও আপনি এখনও নিশ্চিতভাবে গর্ভবতী কিনা জানেন না, এই সময় থেকেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত। এক, ফলিক অ্যাসিড গ্রহণ অব্যাহত রাখুন। এটি নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ চালিয়ে যান।
ধূমপান, মদ্যপান ও ড্রাগস সম্পূর্ণ পরিহার। গর্ভাবস্থায় এবং গর্ভধারণের চেষ্টা করার সময় এইগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। ওষুধের বিষয়ে সতর্ক থাকুন। আপনি যদি কোনো ওষুধ সেবন করেন, প্রেসক্রিপশন বা ওভার the counter, তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিছু ওষুধ গর্ভাবস্থায় নিরাপদ নাও হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন, পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো এই পর্যায়েও অপরিহার্য। ক্যাফিন সীমিত করুন। দিনে দুইশো মিলিগ্রামের বেশি ক্যাফিন পরিহার করুন। শারীরিক পরিশ্রম, ভারী উত্তোলন বা অতিরিক্ত চাপযুক্ত ব্যায়াম পরিহার করুন। হালকা থেকে মাঝারি ব্যায়াম চালিয়ে যেতে পারেন। পাঁচ, খাদ্য তালিকায় যা যা রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। সুষম ও পুষ্টিকর খাদ্য তালিকা এই পর্যায়েও অপরিহার্য। এটি আপনার শরীরকে সুস্থ রাখবে এবং গর্ভধারণের পর শিশুর সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। খাদ্য তালিকায় যা যা রাখবেন: ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি, ডাল, বাদাম, লেবু জাতীয় ফল। আয়রন, চর্বিহীন মাংস, ডিম, পালং শাক, কিশমিশ, ডাল। ক্যালসিয়াম, দুধ, দই, পনির, ব্রোকলি, সর্ষের শাক। প্রোটিন, মাছ, মুরগি, ডিম, ডাল, শিম। আঁশযুক্ত খাবার, ফল, সবজি, আস্ত শস্য। পর্যাপ্ত পানি, সারাদিন পর্যাপ্ত পানি পান করে শরীরকে হাইড্রেটেড রাখুন। স্বাস্থ্যকর ফ্যাট, অ্যাভোক্যাডো, বাদাম, বীজ এবং অলিভ অয়েল। যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন: কাঁচা বা আধা সেদ্ধ মাংস, মাছ ও ডিম। এতে লিস্টেরিয়া বা সালমোনেলার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। উচ্চ পারদযুক্ত মাছ, হাঙর, সোর্ডফিশ, কিং ম্যাকারেল এর মতো মাছে পারদের মাত্রা বেশি থাকে। অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য, এগুলোতেও ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার সীমিত করুন। অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি বা এনার্জি ড্রিঙ্কসে অতিরিক্ত ক্যাফেইন থাকে, যা এড়িয়ে চলুন। কিছু ভেষজ পরিপূরক কিছু ভেষজ পরিপূরক গর্ভাবস্থায় অনিরাপদ হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ভেষজ বা সাপ্লিমেন্ট গ্রহণ করবেন না। ছয়, জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। পর্যাপ্ত বিশ্রাম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো নিশ্চিত করুন। ক্লান্তি অনুভব হলে বিশ্রাম নিন। মানসিক চাপ কমান। মানসিক চাপ গর্ভধারণ এবং গর্ভাবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মেডিটেশন, যোগা বা পছন্দের শখের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। বিষাক্ত পদার্থ এড়ানো, পরিবেশগত বিষাক্ত পদার্থ, যেমন কিছু নির্দিষ্ট রাসায়নিক, কীটনাশক বা ভারী ধাতু থেকে দূরে থাকুন। ডাক্তারের পরামর্শ। যদি আপনার মাসিক বিলম্বিত হয় এবং আপনি গর্ভাবস্থার লক্ষণ অনুভব করেন, তবে একটি হোম প্রেগন্যান্সি টেস্ট করুন। পজিটিভ ফল এলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তৃতীয় সপ্তাহটি গর্ভাবস্থার একটি নীরব অথচ গুরুত্বপূর্ণ মাইলফলক। এই সময় থেকেই আপনার শরীরে এক নতুন জীবনের বীজ রোপিত হয়। প্রতিটি পদক্ষেপ সচেতনভাবে গ্রহণ করে আপনার এই বিশেষ যাত্রাটিকে আরও সুন্দর ও সুরক্ষিত করে তুলুন। আপনার কি গর্ভাবস্থার চতুর্থ সপ্তাহ নিয়ে কোনো প্রশ্ন আছে?